ভুলতে চাইলে পারি না, তোমার ভালো বাসা পাইলে রে আমি এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না। ওরে থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি?
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আসলাম শফিকুল সাথে নিয়ে। শফিকুল বলতেছে একটা গান গাইবো। তো এই জায়গাগুলো ঘুরে আসলাম, আইসাই বাঁশের ব্রিজের উপরে উঠলাম। ওঠার পরে শফিকুল কইতেছে একটা গান গামো। তো শফিকুলের গান শুনেন, শফিকুল খুব সুন্দর গান গায়। শফিকুলের গান শুনলে ভালো লাগবো। যদি গানটা শুনে ভালো লাগে তো অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনারা সাথে থাকেন, দেখেন, অবশ্যই খুবই মজা লাগবো আশা করি।
আহাই ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, ওই কি মালা তুই লাগাইলি রে বন্ধু, কি মালা তুই লাগাইলি রে বন্ধু, আমি ভুলতে চাইলি পারি না, তোমার ভালো বাসা পাইলে রে আমি এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না। ওরে থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি? থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি? তুমি আমি, আমি তুমি রে বন্ধু, তুমি আমি, আমি তুমি রে বন্ধু, দুইজনের মনে এক না। বন্ধু তোমার ভালো বাসা পাইলে রে আমি এত নষ্ট হইতাম না।
ঠিক।
বন্ধু তোমার ভালো বাসা পাইলে রে আমি এত নষ্ট হইতাম না। ওরে মন দিয়াছি প্রাণ দিয়াছি, তবু করলা বেইমানি, তোমার মনে দয়া মায়া নাই রে বন্ধু এক রতি। ওরে মন দিয়াছি প্রাণ দিয়াছি, তবু করলা ডাকাতি, তোমার মনে দয়া মায়া নাই রে বন্ধু এক রতি। তুমি আমি, আমি।
তুমি রে বন্ধু দুইজনের মনে এক না, তোমার ভালো বাসা পাইলে রে আমি এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না। ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমার শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মালা তুই লাগাইলি রে বন্ধু, কি মালা তুই লাগাইলি রে বন্ধু, আমি ভুলতে চাইলি পারি না, তোমার ভালো বাসা পাইলে রে আমি এত নষ্ট হইতাম না।
ঠিক।
আমি তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না।